তিনি ছিলেন স্বাধীন ভারতের প্রধানমন্ত্রী। তিনি প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার কিছু বছর আগেই হয়েছিল ভারত পাকিস্তানের যুদ্ধ। কিন্তু তা সত্ত্বেও এই ভারতীয় প্রধানমন্ত্রীকে পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক সম্মান দেওয়া হয়েছিল। হ্যাঁ, পাকিস্তানের তরফে তিনি পেয়েছিলেন নিশান-ই-পাকিস্তান। কিন্তু জানেন কি কেন ভারতের প্রধানমন্ত্রীকে পাকিস্তানের বেসামরিক সম্মান দেওয়া হয়েছিল? এমন কি করেছিলেন তিনি যার জেরে এরকম একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছিল পাকিস্তানের তরফে? আসল সত্যিটা জানলে একেবারে চমকে উঠবেন। দেখুন, মোরারজি দেশাই ছিলেন ভারতের ষষ্ঠ প্রধানমন্ত্রী এবং প্রথম অকংগ্রেসি নেতা যিনি উনিশশো সাতাত্তর থেকে উনিশশো উনআশি সাল পর্যন্ত দেশ পরিচালনার দায়িত্বে ছিলেন। একজন দৃঢ় নীতির এবং সরল জীবনযাপনকারী নেতা হিসেবে পরিচিত দেশাই তার রাজনৈতিক জীবনেও কঠোর সিদ্ধান্ত ও আপোষহীন মনোভাবের জন্য প্রসিদ্ধ ছিলেন। তবে বিস্ময়ের বিষয় হলো, ভারতের একজন প্রধানমন্ত্রী হয়েও তিনি পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক সম্মান নিশান-ই-পাকিস্তান লাভ করেছিলেন। কেন তাকে এই সম্মান দেওয়া হয়েছিল তা বোঝার জন্য আমাদেরকে সময়, প্রেক্ষাপট ও আন্তর্জাতিক সম্পর্কের দৃষ্টিকোণ থেকে বিষয়টি বিশ্লেষণ করতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত ও পাকিস্তানের বিভাজনের পর থেকে দুই দেশের মধ্যে সম্পর্ক সর্বদা উত্তেজনাপূর্ণ ছিল। উনিশশো সাতচল্লিশে উনিশশো পঁয়ষট্টি এবং উনিশশো একাত্তর সালে তিনবার যুদ্ধ হয় দুই দেশের মধ্যে। বিশেষত উনিশশো একাত্তর সালের যুদ্ধে পাকিস্তানের পরাজয় এবং বাংলাদেশের স্বাধীনতা লাভ পাকিস্তানের জন্য ছিল একটি বড় ধাক্কা। ফলে সম্পর্ক আরও তিক্ত হয়ে ওঠে। এই পরিস্থিতিতে উনিশশো সাতাত্তর সালে মোরারজি দেশাই প্রধানমন্ত্রী হন এবং দুই দেশের মধ্যে নতুন করে একটি শান্তিপূর্ণ সম্পর্কের সূচনা করার প্রচেষ্টা গ্রহণ করেন। মোরারজি দেশাই ক্ষমতায় এসে ভারত পাকিস্তান সম্পর্ক উন্নয়নে গুরুত্ব দেন। তার সরকারের অন্যতম বৈশিষ্ট্যই ছিল শান্তি ও পারস্পরিক সহযোগিতার মাধ্যমে বৈদেশিক নীতিতে ভারসাম্য আনা। তিনি কূটনৈতিক ও সামরিক উত্তেজনার পরিবর্তে আলোচনার মাধ্যমে সমস্যা সমাধানে বিশ্বাসী ছিলেন। এই দৃষ্টিভঙ্গির ফলে দুই দেশের মধ্যে কিছুটা আস্থা ও ইতিবাচক যোগাযোগের পরিবেশ সৃষ্টি হয়। একটি বিতর্কিত ও আলোচিত কারণ যার জন্য অনেকের মতে পাকিস্তান দেশাইকে সম্মানিত করে তা হলো অভিযোগ আছে যে মোরারজি দেশাই পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআইকে ভারতীয় গোয়েন্দা সংস্থা র এর একটি গোপন মিশনের জন্য তথ্য সরবরাহ করেছিলেন। জানা যায়, পাকিস্তানের পরমাণু কর্মসূচিতে ভারতের নজরদারি চলছিল এবং সেই সময় দেশাই ফোনে জানিয়ে দেন যে ভারত তাদের কার্যকলাপ সম্পর্কে জানে। এই তথ্য ফাঁসের ফলে ভারতীয় গোয়েন্দা নীতির কৌশল মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়। যদিও দেশাইয়ের পক্ষ থেকে কখনো সরাসরি এই অভিযোগ স্বীকার করা হয়নি, তবুও এই ঘটনায় তিনি পাকিস্তানে একজন বিশ্বাসযোগ্য নেতা হিসেবে পরিচিতি লাভ করেন। উনিশশো নব্বইয়ের দশকে মোরারজি দেশাইয়ের শান্তিপূর্ণ ভূমিকা মূল্যায়ন করে পাকিস্তান সরকার তাকে নিশান-ই-পাকিস্তান সসম্মানে ভূষিত করে। এটি পাকিস্তানের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার, যা সাধারণত বিদেশি নাগরিকদের পাকিস্তানের সঙ্গে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে তোলার জন্যই প্রদান করা হয়।
দেশাইয়ের আমলে সামরিক উত্তেজনা হ্রাস ও শান্তিপূর্ণ আলোচনার প্রচেষ্টার কারণেই মূলত তাকে এই সম্মান দেওয়া হয়েছিল। পাকিস্তান তাকে তাদের দৃষ্টিকোণ থেকে শান্তির দূত এবং বন্ধুত্বপূর্ণ নেতা হিসেবে দেখে সম্মান জানিয়েছে। যদিও ভারতীয় প্রেক্ষাপটে এটি বিতর্কিত হয়ে রয়ে গিয়েছে, তথাপি এটি দুই দেশের জটিল সম্পর্কের একটি গুরুত্বপূর্ণ অধ্যায়। Bureau report, News Prime Times.